এই সেই সুন্দর মুহূর্ত দর্শকবৃন্দ আপনাদের সামনে তুলে ধরলাম। কত সুন্দর কলা গাছ, কলার বাগান, দেখো সারি সারি হয়ে কলা গাছ হয়ে যাচ্ছে। এই আমাদের captain Thomas Will Jack. Shooting time এখন আমরা স্পট একটা খুঁজছি, ভালো স্পট দেখলাম আমরা এখানে শুটিং।
এদিকে এসে, এদিকে এদিকে একটা জিনিস দেখতে পাচ্ছি, এদিকে এসে তাকাও।
হ্যাঁ চলো, will Jack ছুটেছে, আমার সাথীগণ কি যেন দেখতে পেয়েছে, তারা ছুটেছে। এই রে বাবা, আমি একা ফেসে গেলাম এখানে। এই আমি কোথা থেকে উঠবো? This is not for fine. Hey hello, excuse me, कोई आओ, मैं गलती से गिर गया हूँ, मुझे कोई हेल्प करो यार। कहाँ से आया? यही आ रहा है, मेरा साथी आ रहा है, जल्दी से मेरे हेल्प करने के लिए। मैं खादे में गिर गया हूँ। मैं अभी उठ गया, चलो फिर से आ गया हूँ। इस जंगल का नाम है the मैरिस्टोनस ब्रिज। इस मैरिस्टोन ब्रिज में हम आ गए हैं। देखते हैं कहाँ कौन सा गाछ छुपा है। चलिए।
সামনে থেকে একটা নদী বয়ে গেছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, সত্যিই তো আমরা দেখা পাচ্ছি সেই একটা স্রোত বয়ে চলেছে, যা অ্যামাজন জঙ্গল থেকে দেখা যায় আকাশের উপর থেকে।
সামনে থেকে একটা নদী বয়ে গেছে।
এই সেই দেখাচ্ছি বন্ধু। হ্যাঁ, ইয়েস, আমরা নদী পেয়ে গেছি। তার মানে আমরা খুব তাড়াতাড়ি গন্তব্যস্থলে পৌঁছে যাব। নদীটা কোন দিক থেকে বয়ে যাচ্ছে? উত্তর থেকে দক্ষিণের দিকে বয়ে যাচ্ছে। আমরা তাহলে যাব দক্ষিণে। চলো, এখন আমরা দক্ষিণের দিকে রওনা হব। আমাদের গন্তব্যস্থল এখনও আমাদের যেতে হবে 5 কিলোমিটার। এই জঙ্গলের ভিতর থেকে ছাড়া যাওয়া আমাদের রাস্তা নেই। একবার যদি দিশেহারা হয়ে যাই তাহলে আমরা অন্য গন্তব্যস্থলে পৌঁছে যাব। যার জন্য বন্ধু আমাদের দিশাটা ঠিক রাখতে হবে। এলাম একটা খোলামেলা জায়গা, খোলা আকাশের নিচে সুন্দর একটা পজিশনে। এই আমাদের ক্যাপ্টেন টমাস বিচে চলে এলাম। অ্যালুন মিলিং, সত্যি কত সুন্দর ভিউ, অ্যামাজিং। সত্যি প্রকৃতির কি সৃষ্টি, সুন্দর থেকে সুন্দর। আগ মুহূর্ত, নাইস জব। দেখাচ্ছে এই সেই নদী।
কে নিবি? গাছ এমনি ফেলা যাচ্ছে, বক ফুল কেউ নিতে চাইলে নে নে।
এইগুলো হচ্ছে সেই বক ফুল গাছ, যেটা আমরা বাংলা থেকে বলি। ওদিকে আছে that's it the mosquito, খালের ওই পারে মসকিটো, খালের এই পারে অ্যাঞ্জেল ভীমা।
এরা আর চাষ করবে না, গাছ কেটে।
গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি। এই সেই বকফুল, দেখি দাদা ভাই আমার সাথী ভাইয়ের কাছ থেকে চেয়ে নেব। আপনারা এটা কি চেনেন কি জানি না, যদি চেনে থাকেন এটাকে কমেন্ট করবেন। এই সেই বকফুল, সুন্দর দেখতে, এগুলোকে দিয়ে চপ করা হয়। আবারও সেই সাধের লাউ বানাইলো মোদের বৈরাগী, সেই সাধের লাউকে আমরা দেখতে পাচ্ছি। সাধের লাউ বানাইলো মোদের বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগাও খাইলাম, লাউকে বানাইলাম ডুগডুগি, সেই অসাধারণ সং। আহা, আবারও আমার সাথী ভাই দেখা পেয়েছে, কি জানি দেখা পেয়েছে। ও হো, আমাদের ক্যাপ্টেন টমাস ছুটেছে ছুটেছে, সত্যি এই সেই গাছ, লাউ লাউ লাউ, যেখানে সাধের লাউ বানাইলাম ওদের ডুগডুগি। লাউয়ের আগা খাইলাম, ডগা খাইলাম, লাউকে বানাইলাম ডুগডুগি। আমার বন্ধুদেরকে বলবো একটু সামলে যেতে, কারণ এটা হচ্ছে বাগান। এই যে ছোট ছোট দড়ি রশি, এই যে তারগুলো ক্যামেরায় দেখা যাচ্ছে না, এগুলো আমাদের লেগে চোট হতে পারে। আমরা বলবো খুব সাবধানে যেতে, কারণ এই দক্ষিণ দিকের এই রাস্তাটা হচ্ছে খুব বিপজ্জনক। বন্ধু আপনি বুঝতে পারছেন না, এর ভিতরে রয়েছে রাসেল ভাইপার সংকেত রয়েছে এবং বড় বড় অ্যানাকন্ডা। তারা বন্ধুগণ, যেন আমরা আর্মির ট্রেনিং করছি, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। এই দেখো আমার সাথী ভাই কী করে আসছে, মাটি থেকে মাত্র 1.5 ফুট উচ্চতায় আমাদেরকে আর্মির ট্রেনিংয়ের মতো আসতে হচ্ছে। দেখো দেখো দেখো, খুব যন্ত্রণা নিয়ে আমরা দক্ষিণ মেরুর দিকে রওনা দিচ্ছি। আবারও উফ, আপনারা বন্ধুরা দেখতে পাবেন লক্ষ্য করলে কত ঘন জঙ্গলের ভিতর থেকে আমরা যাচ্ছি। শুধু গাছ আর গাছ, বড় বড় পাহাড়ি জঙ্গলি গাছ। গুটি গুটি পায়ে যাচ্ছি আমরা। আবার কোথায় আমার সাথী ভাইদের খুঁজে পাচ্ছি না। হেই রিজেক, হেই জ্যাক, দেখা পেয়েছি, ওই মনে দেখা যাচ্ছে সাথী ভাইরা যাচ্ছে। হেলো সিলু, লেলা সালামু মুম্বা কালা আম্বাসুটা। এই দেখো দেখো, আমার পায়ে কি যেন জড়িয়ে ধরেছে। হেই হুইস লিলু, চলো না আরেকবার দেখিনি বন্ধুগণ, কত সুন্দর মনোরম দৃশ্য। চোখ রাখবেন দাদা ভাই, সঙ্গে থাকবেন আপনাদের জন্য এত কষ্ট পরিশ্রম করার জন্য, এত সুন্দর ভিউয়ার্স দেখার জন্য।
কোনো অংশে কম নেই। অ্যামাজন জঙ্গলের থেকে আফ্রিকা জঙ্গলের মধ্যে দিয়ে কোনো অংশে কম নেই। আমরা এবার গুটি গুটি পায়ে আমরা গন্তব্যস্থলে এসে গিয়েছি। আমাদের ম্যাপ অনুযায়ী আমরা এবার সেই গন্তব্যস্থলে চলে এলাম। কত জঙ্গল, কত বাধা অতিক্রম করে কি হলো সেই গ্রাম্য পরিবেশ থেকে বন্ধুগণ আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম।
His banana.
Hey, wow, what is this? Wow, yes, the very cute banana. Ambassador, yes, nursing pong.
Original
আপনারা লক্ষ্য রাখুন, আমরা এই খোলা আকাশের নিচে আবার চলে এলাম। খোলা আকাশের নিচে আমরা জঙ্গল থেকে বেরিয়ে গেছি। আমাদের লক্ষ্য থাকবে ঠিক এই দিকে।